এই ভদ্রলোকটি তার গার্লফ্রেন্ডের সাথে দেখা করতে যাওয়ার সময় তার অ্যাসিস্ট্যান্ট একটি হুইল চেয়ার আর কিছু নোংরা পোশাক নিয়ে আসে। স্যার, আপনি এই হুইল চেয়ারে বসে এই নোংরা পোশাকগুলো পরে আপনার গার্লফ্রেন্ডের কাছে যান, এতে আপনি বুঝতে পারবেন আপনার গার্লফ্রেন্ড আপনাকে কতটা ভালোবাসে। এই বললে লোকটি বলে, এ কি বলছো তুমি? অ্যাসিস্ট্যান্ট বলে, স্যার আমি যেটাই বলছি সেটাই ঠিক। এরপরে লোকটি হুইল চেয়ারে বসে আর নোংরা ড্রেস পরে মেয়েটির কাছে যায়। এদিকে মেয়েটি তাকে এই অবস্থায় দেখতে পেয়ে অবাক হয়ে যায়। মেয়েটি বলে, তোমার এই অবস্থা কেন? গত দশ দিন আগে অফিস থেকে বের হওয়ার সময় হঠাৎ রাস্তায় অ্যাক্সিডেন্ট করে আমার দুটি পা নষ্ট হয়ে যায়, এতে আমার হুইল চেয়ার নিয়ে চলাফেরা করতে হয়, আর হঠাৎ করে সেটা তোমাকে বলা হয়নি। এটা শুনে মেয়েটি চিন্তিত হয়ে যায় আর বলে, তোমার হঠাৎ এমন পরিণতি হয়ে গেল। এরপর বন্ধুরা কি হয় সেটি দেখার আগে তুমি যে তোমার মাকে সত্যিকারে ভালোবেসে থাকো, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এরপর ভদ্রলোকটি মেয়েটিকে ফুল দিতে গেলে মেয়েটি ফুলের তোড়াটি মাটিতে ফেলে দেয়। মেয়েটি বলে, তোমার দুটি পা নষ্ট হয়ে গেছে, আর আমাকে বিয়ে করে সংসার চালাবে।